আমাদের ৭ নং শেখমাটি এই ইউনিয়ন এর সদস্য সচিব এখানে রয়েছেন, আহ্বায়ক রয়েছেন, তাদেরকে ঘিরে আমাদের কিন্তু সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করা হয়েছে। এই সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করতে গিয়ে আমরা যে বিষয়টি বেশি গুরুত্ব দিচ্ছি তা হলো, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে অথবা মনে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যারা বিএনপি করার চেষ্টা করেছে মনে প্রাণে, তাদেরকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা। আজকে দেশমাতার রোগ মুক্তির কামনার জন্য আমরা দোয়া করব। আমরা জানি দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর অত্যাচার করা হয়েছে, তারে মানসিক নির্যাতন করা হয়েছে, মিথ্যা মামলায় জড়িয়ে অপবাদ দিয়ে দিয়ে তাকে শেষ করে দিতে চাওয়া হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, ৫ তারিখের পরিবর্তনের কারণে এই পরিবর্তনটি একদিনে আসেনি। আমাদের ১৭ বছরের রাজনৈতিক যে ধারাবাহিকতা, আপনাদের এই অঞ্চলের বহু মানুষ জেল খেটেছে, মামলা খেয়েছে, আহত হয়েছে। এই ধারাবাহিকতার চূড়ান্ত পরিণতি হলো ৫ তারিখের পরিবর্তন। হ্যাঁ, আমরা বলতে পারি আমাদের সন্তানরা এই সময় একটু বেশি পরিশ্রম করে আমাদেরকে সামনে এগিয়ে দিয়েছে। এর মানে এই নয় যে বাংলাদেশের আর যে ১৭ বছরের অর্জন সেটাকে ম্লান করে দেখা হবে। আমরা অনেক কষ্ট করেছি, আমরা জেল খেটেছি, আমরা রক্ত দিয়েছি একটি সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক ধারা, ভোট এবং ভাতের অধিকার বাস্তবায়ন করার জন্য। আজকে এই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হলে আমাদের একটি নির্বাচন দরকার, আর এই নির্বাচন দরকার হলে এদেশের অনেকগুলো সংস্কার দরকার। আমরা এ কারণে বলেছি, নির্বাচন করতে গিয়ে আপনার দল বলেছে, নির্বাচন করতে গিয়ে যে সংস্কারগুলো প্রয়োজন সেটি অতি দ্রুত করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে।